দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা, আরও অস্থির মধ্যপ্রাচ্য। ইসরায়েলে ইরান, হিজবুল্লাহ ও হুতিদের রকেট হামলা। ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হুমকি। ইরানের পরমাণু ও তেল কেন্দ্রে হামলা চালাতে পারে ইসরায়েল। ইসরায়েলের সঙ্গে থাকার অঙ্গীকার যুক্তরাষ্ট্রের। লেবাননে তুমুল লড়াই ইসরায়েলি বাহিনীর সাথে, এতে ইসরায়েলি 8 সেনা নিহত হয়। জাতিসংঘ মহাসচিবকে নিষিদ্ধ করল ইসরায়েল। বিশ্ব বিপর্যয়ের যুদ্ধের শঙ্কা। ট্রাম্প বলেন তৃতীয় বিশ্বযুদ্ধ দ্বার প্রান্তে। ইউক্রেনের গুরুত্বপূর্ণ শহর নিয়ন্ত্রণের দাবি রাশিয়ার। 16 যুদ্ধবন্দী হত্যার অভিযোগের তদন্ত শুরু করেছে কিয়েভ। লেবানন ও ইরানের সাথে সংঘাতের মধ্যেও গাজা উপত্যকায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গতকাল ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত 51 জন ফিলিস্তিনি নিহত ও 82 জন আহত হয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির ভাইস প্রেসিডেন্ট প্রার্থী টিম ওয়ালস ও রিপাবলিকান পার্টির ভাইস প্রেসিডেন্ট প্রার্থী জে.ডি. ভ্যান্স প্রথমবারের মতো মুখোমুখি বিতর্ক করেছেন। অভিবাসন, গর্ভপাত, মধ্যপ্রাচ্য যুদ্ধের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে বিতর্কের সময় উত্তেজনাকর মুহূর্ত সৃষ্টি হওয়া সত্ত্বেও ব্যক্তিগত আক্রমণ এড়িয়ে যান দুজনেই। শান্তিপূর্ণভাবেই শেষ হয় তাদের বিতর্ক। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকা শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।